শরীর গরম করবো।
আচ্ছা খাইও না, খাইও না, এখন যে মধু খাওয়ার লেগে ডাক দিতেছে এই মধু খাইয়া যাও দি, জ্যৈষ্ঠ মধুর খবর পরে শুনুম নে।
বুদ্ধি রাখো কোনে
বুদ্ধি থাকবো না তোমাকে মতো বুদ্ধি থাকলে কি আর আমি এতদিন থাকতে পারতাম? এই যে তোমার ভাই কতদিন কাছে নাই, চুপে চাপে কত মনে করো আপেল কমলা খাইতাছি, কেউ বুঝতে পারে না, বুদ্ধি দিয়ে তো চলি।
বিয়ান? ও বিয়ান, আমার কি আপেল কমলা খাওয়াইবা না?
খাওয়ামো দেখে তো কইতাছি, সুযোগ সুবিধা মতন তোমার ডাক দিব নে, জায়গা তৈরি করে আ করুম।
বিয়ান, ওই যে আরেক পাশে আপনার একটা মধু খাওয়াইছিলেন, যষ্টি মধু, ওই মধুটা অনেক সুন্দর লাগছে সত্যি।
তা খাইবা সমস্যা কি, জ্যৈষ্ঠ মধু কি আর ফুরে যায়? যত খাইবা তত ভালো।
বিয়ান আমি একটা কাজ করবো, হ্যাঁ, আপনি যে পরবর্তী যে সময় আমার কাছে আসবেন না, আমি ওই জায়গায় একটু বোতল দিয়ে রেখে দেবো যষ্টি মধু, যে সময় আপনি থাকবেন না একটু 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 করে খামো। এখন আসবো।
আরে আসো, তোমার কথা শুনে তো মনে করো এখন সব কিছু গরম হয়ে গেছে গা।
হয়েছে কি বিয়ান, এখন আইতে আইতে না হইলেও 1-1.5 ঘন্টা টাইম লাগবো। না থাকগা, সকাল আমু না বিয়ান।
সকালে আইবা?
হ বিয়ান, তুমি কি রাগ করছো?
ঠিক আছে, এত করে যখন কইতাছো তাইও তো একটা কথা কই,
হ্যাঁ।
ওইবারে ফুলবানুর কাছ থেকে শুনলাম তুমি নাকি অবাইতে যাওয়া আসা করো।
আর না, সব কিছুই ভুল শুনছে বিয়ান। আমি কি তোমার ছাড়া আমি কি ওরা ভালোবাসি না, সত্যি তোমার অনেক ভালোবাসি আমি মন থেকে। আমারও না কালকে না স্বপ্ন দোষ হয়ে গেছে আপনার কথা ভাবতে ভাবতে, বুঝছেন? পরে কি করবো, বিছনায় তো পড়ে গেছে সাদা বিছনা, পরে আমি টিস্যু মিশু দিয়ে কত কি করলাম। পরে আমার মা একবার জিজ্ঞেসছিল যে এটা কি, আমি কইছি যে পানি পড়ছে, কিন্তু হে পানির কথা কই নাই আমি। ঠিক করছি না বিয়ান?
বাবারে, তুই তো ভালো মানুষের হাতে ধরা পড়া ধরছিলি। খবর তো কি সত্যি হেপানি পড়ছে?
আরে হ, পানি পড়ে একবার ভিজে গেছে। আমি খালি মা আমার কইছি কি কি এর পানি, আমি কইছি যে শরবত খাইছিলাম, শরবতের পানি। ঠিক করছি না বিয়ান? বোকা বানাইছি।
হ
বিয়ান তোমার কি ঘুম ধরছে?
হ, একটু ঘুম ধরছে, তাহলে আমি দিনে সুযোগ মতন আই মানে ঠান্ডা করে দিস.
এর ভিডিও কল দিলে তাও তোমার সব কিছু দেওয়া পারতাম, ভাল লাগতো, মাস্টারবেশন করা যেত বাথরুমে যায়।